Dear students, Esho amra shikhi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Sanchita Hazra, M S C in physical chemistry. তোমাদের West Bengal Board এর অন্তর্গত বিভিন্ন ক্লাসের অঙ্ক, পরিবেশ, ভৌতবিজ্ঞান, ইংরাজি বিষয়ে পড়ার জন্য আমি সহযোগিতা করে থাকি। তাই যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা ভিডিও শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও ও পাশে থাকা বেল বাটনে ক্লিক করো, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভিডিওটাকে কমপ্লিট করার পর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে ও তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে এই ভিডিওটা দেখে তারাও উপকৃত হতে পারে। তো চলো ভিডিও শুরু করা যাক।
আজ আমরা পড়ব ক্লাস সিক্স এর পরিবেশ ও বিজ্ঞান। পরিবেশ ও বিজ্ঞানের মধ্যে আমাদের আজকের আলোচ্য বিষয় হলো Chapter eight, মানুষের শরীর। এই চ্যাপ্টারের মধ্যে অলরেডি আমাদের একশো সাতাশ পেজ অবধি যে যে পোর্শনগুলো রয়েছে, হৃৎপিণ্ড, রক্ত, ফুসফুস, অস্থি, অস্থিসন্ধি, পেশি, এই পার্টগুলো আমাদের অলরেডি পড়া হয়ে গেছে এবং সেই সংক্রান্ত ভিডিও আমি আপলোড করে দিয়েছি এবং তার প্রশ্ন উত্তর নিয়ে আলোচনার ভিডিও আমি আপলোড করে দিয়েছি। যারা যারা দেখোনি তারা অবশ্যই ডেসক্রিপশনে থাকা প্লেলিস্ট থেকে দেখে নেবে। আজ আমরা পড়ব শরীরের বৃদ্ধি ও বিকাশ, আর এটাই হলো আমাদের মানুষের শরীর এই চ্যাপ্টারের লাস্ট ভিডিও। একদম শেষ অংশে আমরা চলে এসেছি এই চ্যাপ্টারের। এই পার্টটা হয়ে গেলে আমাদের কিন্তু এই চ্যাপ্টারটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমরা চ্যাপ্টার নাইন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো শরীরের বৃদ্ধি ও বিকাশের মধ্যে প্রথমে রয়েছে অঙ্গের পরিচিতি। প্রথমে যে পোর্শনটা রয়েছে সেটা, যেটা আমরা দেখি যে আমাদের বাড়িতে যদি কোনো ছোট ভাই বোন থাকে তখন আমরা দেখি যে তাদের হাত পা গুলো ছোট, খুব ছোট ছোট থাকে, তারা ভালো করে কোনো কিছু জিনিস ধরতে পারে না, ইভেন আমাদের আঙুলগুলো পর্যন্ত ভালো করে তারা ধরতে পারে না। তারপর আস্তে আস্তে কয়েকদিন যেতে যেতে আঙুলটা একটু ধরতে শুরু করলো, অন্য কোনো খেলনা ধরতে শুরু করলো, এইভাবে আস্তে আস্তে তাদের হাত পা বড় হতে শুরু করে এবং সেইগুলো কাজ করতে শুরু করে। অর্থাৎ যত বয়স তাদের বাড়তে থাকে তত তাদের হাত পা গুলো সবল হয় এবং কাজ করার ক্ষমতা অর্জন করে। নেক্সট রয়েছে কত কতগুলো অঙ্গ রয়েছে এবং তাদের কাজ। এটা আমি প্রশ্ন উত্তর যখন দেখাবো তখন আমি এই ছকটা দেখিয়ে দেবো এটার উত্তর কি হবে। নেক্সট যে ছকটা রয়েছে সেই ছকটাতে আহ বলেছে যে বয়স, উচ্চতা, ওজন, অঙ্গের নাম, পরিমাপ এবং তাদের পরিমাপের অনুপাত বের করতে বলেছে। একশো তেরো যখন উচ্চতা সেন্টিমিটার যদি উচ্চতা হয়, ওজন কুড়ি কেজি, ছয় বছর বয়সে, তখন যে যে অঙ্গগুলো দেওয়া রয়েছে তাদের পরিমাপগুলো দেওয়া রয়েছে। মাথা, হাত, দেহকাণ্ড, পা, প্রত্যেকটারই এই চারটে করে অঙ্গের নামই দেওয়া রয়েছে এবং তাদের পরিমাপ রয়েছে উনপঞ্চাশ, পঞ্চাশ, চল্লিশ, পঁয়ষট্টি। আমাদেরকে কি করতে হবে? এই চারটের অনুপাত বের করতে হবে। আমরা এই ধরনের অঙ্ক ক্লাস ফাইভ থেকে ফাইভে করেছি এবং সিক্সেও করছি, তাই আমরা এটা খুব ভালো করে অনুপাতগুলো বের করতে পারবো। তাই আমি এটা আর করলাম না, এটা আমি স্কিপ করলাম। যদি তোমরা না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যে পোর্শনটা রয়েছে সেখানে বলেছে যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের বিকাশ ঘটছে, কথা বলা ও মনের ভাব প্রকাশের ক্ষমতাও ঘটছে। এই যে বিকাশটা ঘটছে এটা তখনই ভালো হবে। শরীর ও মনকে স্বাস্থ্যকর করে গড়ে তুলতে গেলে কি দরকার লাগবে? পুষ্টিকর খাবার। অর্থাৎ আমাদের শরীরের এই বিকাশটা হচ্ছে এইটা তখনই ঠিকঠাক বিকাশ হবে, যার সঠিক বিকাশ তখনই সম্ভব হবে যদি আমরা সকাল, দুপুর, বিকাল, রাত এই চারবার আমরা যে খাবারটা খাই সেই খাবারটা যেন একটা পুষ্টিকর খাবার হয়, যেটা আমাদের উচ্চতা বাড়াতে, ওজন বাড়াতে সাহায্য করবে। ঠিক আছে, তবেই আমাদের শরীর আর মন কিন্তু স্বাস্থ্যকর হবে। ঠিক আছে, এরপর একটা ক্লাসের ছবি দিয়েছে, বলেছে যে ছাত্রছাত্রীদের নাম লিখে তাদের ওজন এবং উচ্চতা মাপতে হবে। তাহলে ওজন মাপার ধরনের এই ধরনের যন্ত্র মেশিনটা আমরা কিন্তু স্কুলে দেখতে পাই, আর উচ্চতা মাপার এই ধরনের যে যন্ত্রটা হয় স্কেল লাগানো থাকে, এটাও আমরা কিন্তু আমাদের স্কুলে দেখি। যখন প্রত্যেক বছর আমাদের স্কুলে ওজন, উচ্চতা এগুলোর পরিমাপ করা হয় তখন কিন্তু এই ধরনের যন্ত্রের সাহায্যে এগুলো কিন্তু করা হয়ে থাকে। আচ্ছা, নেক্সট বলেছে যে এখানে কতগুলো সেন্টিমিটার দেওয়া রয়েছে, যে কাদের কাদের উচ্চতা কোন কোন রেঞ্জের মধ্যে পড়ছে। ঠিক আছে, সেটা একটা উচ্চতার দেওয়া রয়েছে আর একটা ওজনের ছক দেওয়া রয়েছে। এগুলো ফিল আপ করার পর এগুলো যে যার ক্লাস অনুযায়ী আলাদা আলাদা হবে। এগুলো করার পর যখন আমরা দেখবো, ধর যদি দেখি যে একশো উনচল্লিশ থেকে একশো একচল্লিশ এই রেঞ্জে বাচ্চা সব থেকে বেশি, আর বা চৌত্রিশ থেকে ছত্রিশ কেজি এই রেঞ্জে বাচ্চা সব থেকে বেশি, তাহলে এই দুটো হবে, এটা হবে গড় উচ্চতা আর এটা হবে গড় ওজন। অর্থাৎ যে খোপে ছাত্রের সংখ্যা, ছাত্রছাত্রীর সংখ্যা বেশি হবে সেটাই হবে সেই ক্লাসের গড় উচ্চতা বা গড় ওজন। ঠিক আছে, নেক্সট তারপরে যে পোর্শনটা রয়েছে এই পোর্শনটা খুব ইম্পর্টেন্ট, প্রশ্ন উত্তরের সময় আরো ডিটেলস এর এখানটা বলবো যে আমাদের চারপাশে আমরা যে ধরনের মানুষ দেখতে পাই তাদের স্বাস্থ্য কিন্তু নানা রকম হয়, কেউ লম্বা হয়, কেউ বেটে হয়, কেউ রোগা, আবার কেউ মোটা, এরকম বিভিন্ন ধরনের মানুষ আমরা দেখতে পাই। আবার দেখি কারোর গড়ন একদম স্বাভাবিক, আবার কারোর গড়ন কিন্তু অস্বাভাবিকও হতে পারে। এই জায়গাটা ভীষণ ইম্পর্টেন্ট। যদি কারো দৈত্যাকার গঠন হয় তাকে আমরা বলি জাইগ্যান্টিজম, এটা এক ধরনের রোগ। আবার কারোর মধ্যে রয়েছে বামনত্ব, সেটাকে বলছি ডোয়ারফিজম। এই জাইগ্যান্টিজম আর ডোয়ারফিজম এইগুলো সম্পর্কে ডিটেলসে আমরা কিন্তু প্রশ্ন উত্তর আলোচনা করার সময় পড়বো। নেক্সট বলেছে রহিমের ছোটবেলা থেকেই হাত পা খুব লম্বা লম্বা, বয়স যত বাড়তে লাগলো অন্যান্য সমবয়সীদের তুলনায় ওর উচ্চতা অনেকটাই বেড়ে গেল। ডাক্তারবাবু ওকে দেখে বললেন রক্তে কোনো একটা রাসায়নিক পদার্থের ক্ষরণ বেড়ে যাওয়ার জন্য নাকি এই অবস্থা হয়েছে। অর্থাৎ কারোর হাত পা নর্মালি আমাদের মানুষের যে হাত পা হয় তার থেকে যদি কারোর একটু বেশি লম্বা হয় তখন সেটা আমাদের চোখে লাগে। সেটার কারণ কি বলছে, যে তাদের রক্তে কোনো রকম কোনো একটা রাসায়নিক পদার্থের ক্ষরণ বেড়ে যাওয়ার জন্য নাকি এরকম হয়েছে। আবার কারুর আবার হাত পা একটু ছোট ছোট হয়ে থাকে, সেটা আবার কি কেন হয় না, সেই রাসায়নিক পদার্থটার ক্ষরণ কম হওয়ার জন্য হয়। আবার একজনকে দিয়েছে যার কিন্তু আবার স্বাভাবিক, যেমন ধরো এই যে গ্রিন জামা পরা বাচ্চাটা, এই বাচ্চাটার দেখো স্বাভাবিক, যেমন তার উচ্চতা সেই অনুযায়ী হাত পা ঠিকঠাক, কিন্তু এই লম্বা পিঙ্ক জামা পরা, এই রেড জামা পরা এই বাচ্চাটার আহ কিন্তু অস্বাভাবিক গড়ন। আবার এই ইয়েলো জামা পরা বাচ্চাটারও অস্বাভাবিক গড়ন, হাত পা কিন্তু ছোট ছোট। ঠিক আছে, এই অস্বাভাবিক গড়নটা কেন হচ্ছে না, শুধুমাত্র যে যথেষ্ট খাবার না পেলে বা বেশি খাবার খেলে বা কখনো কখনো এই রোগ, এটা একটা রোগ বা বংশগত অস্বাভাবিকত্বের কারণেও কিন্তু এই ধরনের অস্বাভাবিক বিকাশ মানুষের মধ্যে দেখা যেতে পারে। ঠিক আছে, নেক্সট যে ছকটা রয়েছে এই ছকটাও আমি প্রশ্ন উত্তর সময় দেখিয়ে দেবো। পরে আর একটা যে ছক রয়েছে দেখো, বলছে যে নখের কোনা ভাঙা, সেটা কি হচ্ছে ক্যালসিয়ামের অভাব ও ফ্লুরাইডের বিষক্রিয়া। দাঁতের সাদা ছোপ ফ্লুরাইডের বিষক্রিয়ার জন্য হয়ে থাকে। চোখের কোণ ফ্যাকাশে কিসের অভাবে হয়? লোহা, ভিটামিন বি এর ও প্রোটিনের অভাবে দেখা দেয়। ত্বকের বর্ণ অপুষ্টি ও প্রোটিনের অভাবের কারণে হয়। হাড়ের আকৃতির পরিবর্তন হয় ক্যালসিয়াম ও প্রোটিনের অভাবে। প্রায় হাড় ভেঙে যায় ক্যালসিয়ামের অভাবে। ঠোঁটের কোণে ঘা বা জিভে ঘা হয় ভিটামিন বি এর অভাবে। মাড়ি ফোলা ও ফেটে রক্ত পড়া হয় ভিটামিন সি এর অভাবে। এই ছকটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পয়েন্টই কিন্তু মুখস্থ করে রাখতে হবে যে কেন এগুলো কিসের কারণে এগুলো হয়ে যাচ্ছে। অর্থাৎ প্রশ্ন আসতে পারে দাঁতের সাদা ছোপ কি কারণে হয়, তখন আমরা বলবো ফ্লুরাইডের বিষক্রিয়াতে দাঁতের সাদা ছোপ দেখা দেয়। তো এগুলো শর্ট প্রশ্ন আসতে পারে, অবশ্যই এই ছকটা কিন্তু মুখস্থ করে রাখবো। শরীর মোটা হয়ে গেলে বা বেশি খেলে শরীরে চর্বি জমতে থাকে, একে আমরা বলি স্থূলত্ব বা ওবেসিটি। এর ফলেও শরীরে কিন্তু নানা ধরনের রোগ দেখা দেয়। ঠিক আছে, এটা একটা ছোট্ট প্রশ্নের মধ্যে আসতে পারে। তারপরে যে ছকটা রয়েছে সেই ছকটার উত্তর আমি দেখিয়ে দেব। তারপরে রয়েছে দেহভর সূচক নির্ণয়, এটা পুরোটাই এখানে করে দেওয়া রয়েছে। এইটা ইম্পর্টেন্ট, দেহভর সূচকের যে সূত্রটা ওজন বাই উচ্চতা স্কয়ার, ওজন বা উচ্চতা স্কয়ার। ওজন তো কেজিতেই থাকে, কিন্তু উচ্চতাটা আমরা সব বেশিরভাগ সময় ফুটে বিচার করি। তো ফুটটাকে আমাদেরকে মিটারে ট্রান্সফার করে নিতে হবে। এক ফুট সমান zero point three zero four eight metre, এটা মুখস্থ রাখতে হবে। এটা মুখস্থ থাকলেই আমাদের ফুট থেকে আমরা মিটারে ট্রান্সফার করে নিতে পারবো। তারপর ওজন এবং উচ্চতা এটাকে বসিয়ে দেব। ওজনটা হবে কেজিতে আর উচ্চতাটা হবে মিটারে, উচ্চতাটা হবে মিটারে করে আমরা ভাগ করলে এটা পাচ্ছি। এইখান থেকে যে যে মানুষটির এখানে উচ্চতা এবং ওজন দেওয়া হয়েছে তার কিন্তু দাঁড়িয়েছে twenty six point eight seven. এইখানে দেখো সূচকটা দেওয়া রয়েছে twenty six point eight seven, এই অনুযায়ী যদি দাঁড়ায় তাহলে কিন্তু তার স্বাভাবিকের থেকে একটু বেশি ওজন। ঠিক আছে, তাহলে তার ওজন স্বাভাবিকের থেকে বেশি। তাহলে ওজন যদি স্বাভাবিকের থেকে বেশি হয় তাহলে <clears throat> আমাদের শরীরে কি কি রোগ দেখা দিতে পারে?
হৃৎপিণ্ডের রোগ হয়, হাড়ের রোগ হয়, যকৃতের রোগ হয়, পিঠে কোমরে ব্যথা, এই ধরনের রোগের সমস্যা দেখা দিতে পারে। ঠিক আছে, এরপরে যে অংশটা রয়েছে এই অংশটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা অংশ, প্রত্যেকটা লাইনে কিন্তু ভালো করে পড়তে হবে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে নানা ধরনের বৃদ্ধি ঘটে। এই বৃদ্ধি ছেলে মেয়েদের বেলায় কিন্তু আলাদা আলাদা হয়। মেয়েদের বৃদ্ধি একটু তাড়াতাড়ি হয়ে যায় এবং ছেলেদের বৃদ্ধি একটু দেরিতে শুরু হয়। মেয়েদের বৃদ্ধি শুরু হচ্ছে সাড়ে আট থেকে বারো বছর বয়স পর্যন্ত এবং শারীরিক বৃদ্ধি কমে যায় সতেরো আঠেরো বছর বয়সে গিয়ে কমে যায়। আবার ছেলেদের বেলায় একটু দেরিতে শুরু হলো, প্রায় দশ বছর থেকে চোদ্দ বছর অবধি এই বৃদ্ধি চলতে থাকে এবং একুশ বছর অবধি চলে এবং একুশ বছর বয়সের পর আর কিন্তু এই বৃদ্ধি দেখা যায় না। ঠিক আছে, বংশগত কারণ ও সঠিক পুষ্টি বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, এর ফলে দেহের পরিবর্তন ঘটে, উচ্চতা ও ওজন বাড়ে। নেক্সট রয়েছে শরীরের ওজন শুধু চর্বি জমে বাড়ে না, হাড় এবং পেশি বৃদ্ধির ফলে ঘটে। অর্থাৎ আমাদের যদি খুব একজন যে যদি খুব মোটা হয় তার মানেই যে তার অনেক বেশি ওজন হবে এমন না, তার হাড় যদি শক্তপোক্ত না হয় তাহলে কিন্তু তার ওজন খুব বেশি হবে না। আবার একজন রোগা পাতলা চেহারা তার মানে যে তার ওজন একদম কম সেটাও কিন্তু না, তার ওজন কিন্তু স্বাভাবিকও হতে পারে, কেননা তার হাড়গুলো শক্তপোক্ত, সেই জন্য চেহারাটা রোগা হলেও তার ওজন কিন্তু স্বাভাবিক। আচ্ছা, এরপর বলেছে নানা কারণে হাড়ের রোগ হয়, ফলে শরীরের বিকাশ বাধা পায়। হাত ছোট, দুপায়ের ফাঁকা ফাঁকের মধ্যে অস্বাভাবিক দূরত্ব, গলা লম্বা, হাত পা বাঁকা, এরকম নানা সমস্যাও হতে পারে। এছাড়া হৃৎপিণ্ড, চোখ, নাক, বুদ্ধিবৃত্তি ইত্যাদির বিকাশেও নানা রকম ত্রুটি দেখা যায়। পুষ্টির অভাব ও পরিবেশগত নানা কারণে এইসব সমস্যার সৃষ্টি হয়। ঠিক আছে, তাহলে এখানে দেখা দেখিয়েছে যে আমাদের শরীরে যদি পুষ্টির অভাব হয় তাহলে কি ধরনের সমস্যা আমাদের শরীরে দেখা দিতে পারে। ঠিক আছে, হাত ছোট, দু পায়ের ফাঁকের মধ্যে অস্বাভাবিক দূরত্ব, গলা লম্বা, হাত পা বাঁকা, এছাড়াও হৃৎপিণ্ড, চোখ, নাক, বুদ্ধিবৃত্তি এগুলোর মধ্যেও বিকাশ, এগুলোর বিকাশেও কিন্তু নানা রকম ত্রুটি দেখা যায়। আমরা এই চ্যাপ্টার থেকে যে প্রশ্ন উত্তর আসতে পারে সেটা বললাম, দেখবো। এই দেখো প্রথমে দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন দেখাচ্ছি, কি কি কারণে দেহের অস্বাভাবিক বিকাশ ঘটে এবং দেহের অস্বাভাবিক বিকাশজনিত দুটি সমস্যা। কি কি কারণ এখানে দেওয়া রয়েছে, চারটে কারণ দেওয়া রয়েছে, মুখস্থ করতে হবে, ইম্পর্টেন্ট প্রশ্ন। আর বিকাশজনিত দুটি সমস্যা হলো জাইগান্টিজম অ্যান্ড ডোয়ারফিজম। ঠিক আছে, এই দুটো, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। আর তারপরে বলছে জাইগান্টিজম কাকে বলে মুখস্থ করবে এবং এর লক্ষণগুলো কি কি এটা মুখস্থ করতে হবে। তারপরে রয়েছে ডোয়ারফিজম কাকে বলে এবং এর লক্ষণ মুখস্থ করবে। বাকি প্রশ্নের উত্তরটা এই পাতায় রয়েছে, লক্ষণগুলির দেওয়া রয়েছে। এরপর আমরা যে ছকটা পড়েছিলাম, মানবদেহে অস্বাভাবিক বৃদ্ধির ঘটনাগুলো সারণী বা আকারে লেখো, তো পুরো উত্তর এখানে দেওয়া রয়েছে। ভিডিওটা পজ করবে, পজ করে অ্যান্সারটা দেখে নেবে। এই একটা ছকও বইতে ছিল, দেখে নাও ভিডিওটা পজ করে। পর ওখানে বইতে যেমন বইতে যেমন একটা দেহভর সূচক নির্ণয় করেছে, এখানেও একটা ছোট্ট প্রশ্ন অঙ্কের মতো দেওয়া রয়েছে, এটা দেখে নিতে পারো, আসতে পারে। নেক্সট, দেহভর সূচক কাকে বলে, এইটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা মুখস্থ করতে হবে। তারপর দেখো, তোমার বন্ধুর পুষ্টির মান স্বাভাবিক আছে কিনা বোঝার জন্য তুমি কি করবে? ঠিক আছে, ওজন ও উচ্চতা পরিমাপ এবং মধ্যবাহুর পরিধির মাপ নেওয়া, এই দুটো কাজ করতে পারি, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে ওই দেহভর সূচক নির্ণয়ের করার পর তারপর দেখা যাচ্ছে যে তার ওজন স্বাভাবিকের তুলনায় বেশি না কম না স্বাভাবিক, সেটা নির্ণয় করতে বলেছে। এটাও, এগুলো কিন্তু আসতে পারে, দেখে নেবে। আচ্ছা, তারপরে প্রশ্নটা, তোমার বন্ধু রাহুল রোগা, দেহে কোনো চর্বি জমেনি, কিন্তু তার ওজন স্বাভাবিক হলে তোমরা কি ধারণা তৈরি করবে? যে দেহে চর্বি না জমলে এবং তার মানে কি তার ওজন, সে রোগা অথচ তার ওজন কিন্তু স্বাভাবিক, তার মানে তার হাড় এবং পেশি এগুলো কিন্তু যথেষ্ট শক্তপোক্ত, ঠিক আছে। দেহভর সূচকের মান বেড়ে গেলে শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে, এটা আমরা পড়লাম, হৃৎপিণ্ডের সমস্যা, যকৃতের সমস্যা এবং হাড়ের সমস্যা, ঠিক আছে। মানসিক বিকাশের ত্রুটিজনিত দুটি রোগের নাম ডিসলেক্সিয়া আর অটিজম। ডিসলেক্সিয়া লিখতে পড়তে অসুবিধা হয়, আর অটিজম হচ্ছে আচরণগত ত্রুটি দেখা যায়। কিভাবে নির্ণয় করা যাবে যে একজন ব্যক্তি ওবেসিটিতে ভুগছে কিনা? ওই যে দেহভর সূচক নির্ণয় করব এবং সেটার মান যদি মান যদি তিরিশ বা চল্লিশ এই রেঞ্জে হয় বা তার থেকে বেশি হয় দেহভর সূচকের মান, তাহলে বুঝতে হবে যে সে ওবেসিটিতে ভুগছে। আমাদের শরীরের বৃদ্ধি ও বিকাশ এই অংশটা আমাদের শেষ হয়ে গেল। তার সাথে সাথে মানুষের শরীর এই পুরো চ্যাপ্টারটা আমাদের কমপ্লিট হয়ে গেল। যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, শেয়ার করবে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।